ব্যয় 36,010 টাকা, জের 38,708 টাকা, জের হচ্ছে 38,708 টাকা। গত 24 সালের ঈদুল আজহার দেনা ছিল 3,40,211 টাকা। ঈদুল আজহার আয় ব্যয় শেষে সর্বশেষ দেনা ছিল গত বছর 3,40,211 টাকা। তো আমি আগত মুসল্লিদের উদ্দেশ্যে বলছি, একটু কষ্টের সহিত বলছি, একজন শ্রমিক একটা চায়ের দোকানে তার পাঁচ বন্ধু নিয়ে বসলে পরে চা পানের জন্য 100 টাকা খরচ হয়, করে কি না? 100 টাকা খরচ করে হয় রে। আমাদের এই নতুন ঈদগাহ মাঠ আপনাদের দ্বারাই এই মাঠের উন্নয়ন ত্বরান্বিত হবে। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনারাই দিয়েছেন। এখন শেষ প্রান্তে এসে আমাদেরকে আরেকটু নজর একটু বেশি দিলে ভালো হয়, যে যখন রুমাল নিয়ে আপনাদের সামনে যায়, 5 টাকার নোটও সেখানে আসে, ছেঁড়া ফাটা 10 টাকা 20 টাকা আসে। তো আপনি মনে করেন একদিন আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে চা না হয় একদিন নাই খাইলেন, পান না খাইলেন, তাহলে সেই ক্ষেত্রে ন্যূনতম যদি 100 টাকা করে দেন, এখানে 2 থেকে 2,500 লোক আছে, কত টাকা হয় বলেন? তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই রুমাল নিয়ে যখন আসতেছে আমাদের আদায়কারীরা, তাদের দিকে একটু বেশি বেশি নজর দেন, ঠিক আছে? আমি আর কথা না বাড়িয়ে সকলকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ।